বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আলোচনা করব অর্থের অধ্যায়ের চতুর্থ নম্বর লেকচার শিট সম্পর্কে। আমাদের চতুর্থ নম্বর লেকচার শিটে কি আছে? ফিশারের অর্থের পরিমাণ তত্ত্ব, ফিশারের অর্থের পরিমাণ তত্ত্ব, কোয়ান্টিটি থিওরি অফ মানি। আমাদের এই অর্থের ফিশারের পরিমাণ তত্ত্বটা এতটাই ইম্পর্টেন্ট যে এটা আমরা ইন্টার একাদশ দ্বাদশ থেকে শুরু করে মাস্টার্স ফাইনাল পর্যন্ত আমাদের এটা কাজে লাগে। তাই এই ফিশারের অর্থের পরিমাণ তত্ত্বটা আমাদেরকে এমনভাবে আয়ত্ত করতে হবে যেন আমরা সকল ক্ষেত্রে এটাকে খুব ভালোভাবে উপস্থাপন করতে পারি, ইন্টার থেকে মাস্টার্স ফাইনাল পর্যন্ত, এমনকি আজীবন কাজে লাগে এটা আমাদের। দেখো, অর্থের মূল্য নির্ধারণের জন্য যেসব তথ্য উদ্ভাবন হয়েছে সেগুলোর মধ্যে নগদ লেনদেনের ভাষ্য বা ফিশারীয় বিনিময় সমীকরণই সর্বাপেক্ষা পুরাতন। ফিশারের সমীকরণটি সর্বাপেক্ষা পুরাতন। 1971 সালে আরভিং ফিশার তার প্রসেসিং পাওয়ার অফ মানি পুস্তকে অর্থের পরিমাণ তত্ত্ব সম্পর্কে যে মতামত প্রকাশ করেন, পুস্তকে কি বলেছে? অর্থের পরিমাণ সম্পর্কে যে মতবাদ প্রকাশ করেছে তাই ফিশারের বিনিময় সমীকরণ নামে পরিচিত। আরভিং ফিশার 1971 সালে যেটা অর্থের পরিমাণ তত্ত্ব সম্পর্কে যে মতামত প্রকাশ করেছেন তাই ফিশারের বিনিময় সমীকরণ নামে পরিচিত। ফিশারের বিনিময় সমীকরণটির মূল বক্তব্য হলো, ফিশারের বিনিময় সমীকরণের মূল বক্তব্যটা দেখো। ফিশারের তথ্যের মূল বক্তব্য হলো মুদ্রা শুধুমাত্র বিনিময়ের মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়। ফিশারের মতে মুদ্রা শুধুমাত্র বিনিময়ের মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়। তার মতে মুদ্রার পরিমাণ বাড়লে মূল্যস্তর বাড়ে। ফিশারের মতে কি বলে উনি? মুদ্রার যদি পরিমাণটা আমাদের দেশে মুদ্রার যোগানটা যদি বেড়ে যায় তাহলে মূল্যস্তর বাড়ে, কিন্তু মুদ্রার ক্রয় ক্ষমতা কমে যায়। এটা কি হলো? মুদ্রার ক্রয় ক্ষমতাটা কমে যায়। আমাদের হাতে যদি প্রচুর পরিমাণে মুদ্রা আসে বা মুদ্রার যোগান বৃদ্ধি পায় তাহলে মূল্যস্তর বাড়ে, দ্রব্যের মূল্য বৃদ্ধি পায়। দ্রব্যের মূল্য বৃদ্ধি পেলেও আমাদের ক্রয় ক্ষমতাটা কমে যায়, ক্রয় ক্ষমতা কমে যায়। আবার মুদ্রার পরিমাণ কমার সাথে সাথে মূল্যস্তর কমে যায়। আবার মুদ্রার পরিমাণ যখন কমবে, মুদ্রার যোগানটা সরকার আর মুদ্রা আর যোগান দিবে না, মানে মুদ্রা তৈরি করবে না, না বাজারে নতুন মুদ্রার প্রচলন ঘটাবে না, তখন কী হবে? মূল্যস্তর কমে যায়, কিন্তু মুদ্রার ক্রয় ক্ষমতা আবার বেড়ে যায়। অল্প অল্প সংখ্যক মুদ্রা দিয়েই আমরা অধিক সংখ্যক দ্রব্য সামগ্রী ক্রয় করতে পারি, কিন্তু মুদ্রার যোগান যখন বেড়ে যায় তখন মুদ্রার মূল্যস্তর বাড়ে, দ্রব্যের মূল্যস্তর বাড়ে, কিন্তু এর মুদ্রার ক্রয় ক্ষমতাটা কমে যায়। ক্রয় ক্ষমতা তখন আমাদের অধিক পরিমাণে মুদ্রা দিয়ে বা টাকা দিয়ে অল্প সংখ্যক দ্রব্য ক্রয় করতে হয়। এটাই হচ্ছে মুদ্রার মুদ্রার সম্পর্কে ফিশারের বক্তব্য, অর্থাৎ মুদ্রার পরিমাণ যেদিকে পরিবর্তিত হয়, মুদ্রার পরিমাণটা, আমাদের মুদ্রার যে যোগানটা যেদিকে পরিবর্তিত হচ্ছে বা হয়, মূল্যস্তর ঠিক সেই দিকেই পরিবর্তিত হবে এবং মুদ্রার ক্রয় ক্ষমতা বা মুদ্রার মূল্য তার বিপরীত দিকে পরিবর্তিত হবে। দেখো ভালো করে, মুদ্রার পরিমাণ যেদিকে পরিবর্তিত হবে, যেহেতু মুদ্রার পরিমাণটা কমবে বা বাড়বে, যেদিকেই যাক না কেন মূল্যস্তর ঠিক সেই দিকেই পরিবর্তন হবে। মুদ্রার সাথে সাথে মূল্যস্তরের সম্পর্ক হচ্ছে সমান্তরাল, যেদিকেই যায় মুদ্রা মূল্যস্তরও ঠিক সেই দিকে যায়, কিন্তু মুদ্রার ক্রয় ক্ষমতা বা মুদ্রার মূল্যটা তার বিপরীত দিকে যায়। মুদ্রার ক্রয় ক্ষমতা বা মুদ্রা, ধর একটা জিনিসের আমরা 10 টাকায় কিনতে পারি, এখন মুদ্রার যোগান যদি বেশি থাকে ওইটা আমরা 20 টাকায় কিনতে হচ্ছে, তাহলে ক্রয় ক্ষমতা কমে গেল। ক্রয় ক্ষমতা ও মুদ্রার মূল্যটা কি হয় আমাদের বিপরীত দিকে প্রবাহিত হয়ে থাকে, বিপরীত দিকে প্রভাবিত হয়ে থাকে। এখন দেখো অনুমিত শর্ত, অনুমিত শর্তগুলো কি? ফিশারের বিনিময় সমীকরণটি কতগুলো অনুমিত শর্তের উপর প্রতিষ্ঠিত? ফিশারের বিনিময় সমীকরণটি কতগুলো অনুমিত শর্তের উপর প্রতিষ্ঠিত? অনুমিত শর্তগুলো কি কি দেখো, আমাদের কিন্তু একটু ডিটেলসেই এই সংজ্ঞাটা, মানে এই তত্ত্বটা আমাদেরকে ডিটেলসে দিতে হবে। 10, 15 এরকম মার্ক থাকে, এজন্য আমাদেরকে এই ছোট ছোট করে সংক্ষিপ্ত আকারে পড়লে হবে না। অনুমিত শর্তগুলো দেখো, এক নম্বর শর্ত হচ্ছে মুদ্রা বা অর্থের চাহিদা স্থিতিস্থাপকতা এককের সমান। মুদ্রা বা অর্থের চাহিদা স্থিতিস্থাপকতা এককের সমান। আবার 2 নম্বরটা হচ্ছে নির্দিষ্ট সময়ে উৎপাদিত দ্রব্য ও সেবা স্থির থাকে। একটা নির্দিষ্ট সময়, ধরো 1 বছর 2 বছর, কিন্তু সময়টা নির্দিষ্ট থাকতে হবে। উৎপাদিত দ্রব্য ও সেবা স্থির থাকে, উৎপাদিত দ্রব্যটা ও সেবাটা কি থাকে? স্থির থাকে। 3 নম্বর হচ্ছে এম প্রাইম ও এম এর অনুপাত স্থির থাকে। এম প্রাইম ও এম এর অনুপাতটা আমাদের কি থাকে? স্থির থাকে। এম প্রাইম এম এর অনুপাত স্থির থাকে। দ্বিতীয়ত 5 নম্বর হচ্ছে মুদ্রার গতিবেগ, মানে মুদ্রার প্রচলন গতিটা, মুদ্রা যে মানুষের হাতে কিভাবে প্রচলিত হয় একজনের হাত থেকে আরেকজনের, ওই হারটা, প্রচলনের হারটা কি থাকবে? স্থির থাকে। পরে লেনদেনের চাহিদার সাথে বিনিময় মূল্য স্থির, লেনদেনের চাহিদার সাথেও বিনিময় মূল্যটা স্থির থাকে। তারপর বি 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 প্রাইম এবং এম এম প্রাইম আনুমানিক হারে স্থির থাকে, আনুমানিক হারে স্থির থাকে। উপরের অনুমোদিত শর্ত থেকে আবার উপরের অনুমোদিত শর্তগুলো থেকে এই 1 2 3 4 5 6 7, এই 7টা শর্ত থেকে, উপরের অনুমোদিত শর্ত থেকে আমরা ফিশারের বিনিময় সমীকরণটি ব্যাখ্যা করতে পারি। ফিশারের বিনিময় সমীকরণটি আমরা সুন্দরভাবে ব্যাখ্যা করতে পারি।
দেখো, PT is equal to MB plus M prime B prime। PT সমান সমান MB plus M prime B prime। এখন আমরা ফিশারের সমীকরণটাকে সুন্দর করে লেখার জন্য পিটাকে এই পাশে রেখে টিটাকে বজ্রগুণন করে নিচে নিয়ে আসছি, আর MB plus M prime B prime। এখানে এইগুলোর মিনিংটা কি, এগুলো আসলে কি, ফিশার এগুলোকে দিয়ে কি উপস্থাপন করেছেন ওইটা আমাদেরকে জানতে হবে। এখানে এমটা কি? এম হচ্ছে আমাদের প্রচলিত মুদ্রার পরিমাণ। এম হচ্ছে আমাদের যে প্রচলিত 100 টাকা, 200 টাকা, 300 টাকা, যে 300 টাকার তো নোট হয় না, 200 টাকা, এগুলোর যে মুদ্রাগুলো আছে আমাদের, এইগুলো অর্থগুলোর পরিমাণ, মোট কারেন্সির পরিমাণ। আর বি হচ্ছে প্রচলিত মুদ্রার প্রচলন গতি। প্রচলিত মুদ্রাটা আমাদের যে প্রচলিত মুদ্রাগুলো আছে, ওই মুদ্রাগুলো একজনের হাত থেকে আরেকজনের হাতে কতটুকু প্রচার হচ্ছে বা বিভিন্নভাবে ধাপে ধাপে মানুষের হাতে পৌঁছাচ্ছে, সেটাই হচ্ছে প্রচলিত গতির প্রচলন গতি, প্রচলিত মুদ্রার প্রচলন গতি। এম প্রাইম হচ্ছে ঋণপত্রের পরিমাণ, আমাদের যে বন্ড ঋণপত্রগুলো ব্যাংকে জমা রাখি সেগুলোর পরিমাণ। আর বি প্রাইম হচ্ছে ঋণপত্রের প্রচলন গতি। এই ঋণপত্রগুলো এক প্রতিষ্ঠান থেকে অন্য প্রতিষ্ঠানে, এক ব্যক্তির কাছ থেকে অন্য ব্যক্তির কাছে কতটুকু প্রচলন হচ্ছে, এক হাত থেকে অন্য হাতে কতটুকু প্রচলন হচ্ছে, সেটাই হচ্ছে ঋণপত্রের প্রচলন গতি। তারপর দেখো, টি হচ্ছে কি দ্রব্য সামগ্রী ও সেবার লেনদেনের পরিমাণ। আমাদের এই টিটা হচ্ছে দ্রব্য সামগ্রী ও সেবার লেনদেনের পরিমাণ। আমরা যে লেনদেনটা করি, এই মুদ্রাগুলো যেভাবে প্রচলন হচ্ছে, ব্যাংকের ঋণপত্রগুলো, বন্ডগুলো যেভাবে প্রচলন হচ্ছে, এগুলো এটি হচ্ছে দ্রব্য সামগ্রী ও সেবার লেনদেনের পরিমাণ। আর পি হচ্ছে আমাদের কি সাধারণ দাম স্তর বা মূল্য স্তর। এই পিটা হচ্ছে আমাদের সাধারণ দাম স্তর ও মূল্য স্তর। এখন দেখো, এটা হচ্ছে আমাদের ফিশারীয় সমীকরণের গাণিতিক এই একটি সাংকেতিক ব্যাখ্যা। তারপর দেখো, তারপর সবচেয়ে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে আমাদের ফিশারীয় সমীকরণের গাণিতিক ব্যাখ্যা। আমাদেরকে আমি আগেই বলছি, এই টপিকটা আমাদেরকে একটু বড় করে ডিটেলসে ভালোভাবে পড়তে হবে আর ভালোভাবে বুঝে বুঝে পড়তে হবে। যদিও বই থেকে আমরা তেমনটা ভালোভাবে বুঝে উপস্থাপন করতে পারি না, সেজন্য আমার এই লেকচার শিটগুলি খুব প্রয়োজনীয়। ফিশারীয় সমীকরণের গাণিতিক ব্যাখ্যাটা কীভাবে হলো, ধরা যাক আমাদের এম হচ্ছে 500 টাকা। এম কি আমাদের মোট আমাদের এম হচ্ছে প্রচলিত মুদ্রার পরিমাণ। আমাদের এম হচ্ছে প্রচলিত মুদ্রার পরিমাণ। আমাদের প্রচলিত মুদ্রাটা যদি 500 টাকা হয়, তারপরে প্রচলিত মুদ্রার গতিবেগ যদি হয় কত 10 টাকা, আর ঋণপত্রের ইয়া হচ্ছে আমাদের এম প্রাইম। এম প্রাইম যদি আমাদের 500 টাকা হয়, আবার ঋণপত্রের গতিবেগ হচ্ছে, প্রচলন গতি হচ্ছে 10 টাকা, এবং টি যেটা আমাদের, টিটা আমাদের কি দেখো, টি হচ্ছে আমাদের এই দ্রব্য টি হচ্ছে দ্রব্য সামগ্রী ও সেবার লেনদেনের পরিমাণ, টিটা হচ্ছে দ্রব্য সামগ্রী ও সেবার লেনদেনের পরিমাণ, আর পি হচ্ছে মূল্যস্তর। এখন আমাদের তাহলে পি কত হবে? দেখো এখানে তাহলে পি সমান সমান, আমাদের তো পি বের করতে বলছে, আমাদের দামটা বের করতে বলছে। পি সমান সমান আমাদের সেই সংকেতটা লিখতে হয়, মানে সূত্রটা আমরা এখানে উপস্থাপন করেছি M B plus M prime V prime T. এখন আমাদের এম হচ্ছে 500 টাকা, আর বি হচ্ছে আমাদের প্রচলন গতিটা হচ্ছে 10 টাকা, যোগ আবার হচ্ছে এম প্রাইমও 500 টাকা আর ইয়া হচ্ছে 10 টাকা, হ্যাঁ বি প্রাইম হচ্ছে 10 টাকা বাই 500, টি হচ্ছে 500 টাকা। এখন এগুলো আমরা যদি ক্যালকুলেশন করি, এতটুকু ক্যালকুলেশন তো আমরা সবাই জানি বা করতেও পারবো। তারপর আমাদের পি এর মূল্যটা ক্যালকুলেশনের পরে আসছে কত? ক্যালকুলেশনের পরে পি এর মূল্যটা আসছে 20 টাকা। এই যে এই 20 টাকা, এই ক্যালকুলেশনের পরে আমাদের পি এর মূল্যটা আসছে 20 টাকা। এখন আমরা আগেই বলেছিলাম কি, অর্থের যোগান যদি বৃদ্ধি পায় মূল্যস্তর হ্রাস পায়, আবার অর্থের যোগানটা যদি কমে তাহলে মূল্যস্তরও বাড়ে কিন্তু ক্রয় ক্ষমতাটা হ্রাস পায়। এখন অর্থের যোগান যদি আবার কমে যায় মূল্যস্তরও কমে যায়, কিন্তু অর্থের ক্রয় ক্ষমতা, অর্থ যে পরিমাণ অর্থ দিয়ে আমরা দ্রব্য সামগ্রী ক্রয় করি তার ক্ষমতাটা অধিকাংশ বৃদ্ধি পায়। অর্থাৎ এখানে মূল্যস্তরটা দেখো, এখানে মূল্যস্তর হচ্ছে আমাদের 20, হ্যাঁ 20, মূল্যস্তর কত 20। আর যদি সেটা মোট মুদ্রার পরিমাণ দ্বিগুণ করি, এখন আমরা যদি এই মুদ্রাটার মোট মুদ্রার পরিমাণ কোনটা, আমরা যে মোট মুদ্রা হচ্ছে কত, এই এম সমান সমান 500, মোট মুদ্রাটা হচ্ছে এম সমান সমান 500। এই মোট মুদ্রা এম সমান সমান 500 আমাদের মুদ্রার দাম মূল্য আসছে কত, পি সমান সমান 20। এখানে।